কি আনন্দ, এত আনন্দ! আমাকে একটা হামি দাও না গো। আহ, কি মিষ্টি হামিটা! আবার একটা দাও না গো হামি, দাও না গো হামি একটা। Thank you, খুব ভালো হামি দিয়েছো। গুড মর্নিং গাইস, আজকে শুক্রবার, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলাতে সাঁতারে যেতে পারিনি কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি, পুরো দেখুন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। এদিকটায় পুরো জল জমে আছে, দাঁড়ান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো জল জমে আছে। এই কি হয়েছে? তোকে ধরছি না, তুই তো ব্লগের মেন লোক, তোকে না ধরলে আর কাকে ধরবো? হাই বলো সবাইকে। বাহ, এই দেখো হাই বলতে শিখেছে। আচ্ছা আচ্ছা, চলো তুমি হাঁটছো সেটা দেখাও। চলো ওপরের ছাদেতে নাকি সব বেড়ালরা বসে আছে বৃষ্টি পড়ছে বলে। চলো বেড়ালগুলোকে পিটিয়ে আসি। হ্যাঁ, তোমার মাছ চুরি করে খায়, আবার তোমার বাড়িতেই বসে থাকে। হ্যাঁ, এত দুষ্টু বেড়াল। চলো তো দেখি আজকে, দেখি কেমন বেড়াল বসে আছে। ওরে বাবারে, কোথায় সব বেড়াল পালিয়ে গেছে। ভালো বৃষ্টি হয়েছে, ওদিকটায় পুরো জল জমে গেছে। রাস্তা ড্রেন সব এক হয়ে গেছে। এই না হলে বর্ষাকাল, বর্ষাকালে তো এরকমই বৃষ্টি হলে পরে মজা। দেখ ওপরের ছাদ থেকে জল পড়ে পড়ে আমার নিচের ছাদটা পুরো একদম ভিজে যাচ্ছে। কি অবস্থা! এটার কিছু একটা বন্দোবস্ত করতে হবে। সব জল এখান দিয়েই পড়ছে। এদিক দিয়েও জল পড়ছে, ওদিক দিয়েও জল পড়ছে। চ, এখানে কোনো বেড়াল নেই। বেকারি আমরা ডান্ডা নিয়ে এসেছিলাম বেড়াল পেটাবো বলে।
মমতা ছেলেকে খাওয়াচ্ছে, ওপরে নিয়ে এসেছিল, কিন্তু কোথায় সেরা? ও এই দিকে বাথরুমে ঢুকে গেছে এরা খাওয়াতে খাওয়াতে। বাথরুমের আয়না দেখে খাচ্ছে আমার ছেলে। লাইটটা জ্বালি।
কিরে, কি করছিস তুই? বাথরুমেতে ঢুকে খাচ্ছে, কি বোকা ছেলে। হাঁ কর। আবার শ্যাম্পু নিয়ে কি করবি তুই? বোকা বেবি, খেয়ে নাও, হাঁ করো, তুমি তো ভালো বেবি। আমি দাঁত মাজতে মাজতে ভিডিও করছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। ওই দেখুন, ওই বাড়িটার উঠোনে জল জমে আছে। আমার ছেলের সঙ্গে ফুটবল খেলতে হচ্ছে, কত কিছু করতে হচ্ছে, তবুও এক গাল ভাত যাচ্ছে না মুখে। এটা যদিও ভাত নয়, কলা আর হচ্ছে ড্রাই ফ্রুট ডাস্ট এইসব। গান চলছে, নাচতে হচ্ছে আমাদের, ফুটবল খেলতে হচ্ছে, কত কিছু করতে হচ্ছে, তবে গিয়ে ওর একটুখানি মুখে খাবার ঢুকছে।
গায়ে জোর হবে মা, নাও না শিগগির করে দাও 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 দাও, নাও নাও, গায়ে জোর হবে, নাও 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 মা, প্লিজ নাও নাও। আর তুমি বল খেলায়? এই পেটু দেখাচ্ছে এদিকে যেতে হবে,
আমরা কোথায় যাচ্ছি তুমি জানো?
ও দেখাচ্ছে এদিকে যেতে হবে,
এদিকে যেতে হবে আমাদের, সে প্রয়োজন থাক না থাক ওদিকেই যেতে হবে।
আবার বলছে সোজা, মানে সোজা এরকম করে দেখাচ্ছে।
তো চলো তাহলে এদিকেই যাই সোজা।
চলো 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 চলো, এটা আমরা নেবোই না, আপনার থেকে ভালো যায় এটা আমাকে।
ছোট বেবি স্কুল দেখছে, ওই স্কুল দেখছে, স্কুলে যাবে বোধ হয়। কিরে, স্কুলে ভর্তি হবি? স্কুলের দিকে হাঁ করে দেখছিস? আসলে ওখানে অনেক দাদা দেখতে পেয়েছে, দিদি দেখতে পেয়েছে, তাই ভাবছে ওটা আবার কি এত দাদা দিদি ওখানে। চল, ঘাড়ে বসে বসে তো ভালোই যাচ্ছিস রে তুই।
ইলিশ মাছের সাইজ
কোনটা ইলিশ মাছ?
কি নেবেটা কি তুমি? ওর মাছ নেবে? ওর মাছ তো উনি বসেনি, এনার কাছে দেখা। কই মাছ কই?
দাও না ছোটটা নেবে। কত করে? কত করে?
200। 45 টাকায় নিয়েছে, 200 টাকা ছিল। হ্যাঁ, যেই বললাম অমনি 140 হয়ে গেল।
তুমি ওখান দিয়ে তাই জানো?
হ্যাঁ তাই তো আনি।
তার মানে ওইটা সস্তা বলো।
আরে এ ভেবেছে কি আমরা কিছুই জানি না, তাই যা পাচ্ছে নিয়ে নিচ্ছে। কি কি সব ফল গো? ওইটা কি আনারস? কি সুন্দর ওয়েদার না ছোট বেবি? কি সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার।
এটা তো ভালো, রোদ লাগবে না গায়ে।
হুম,
ঠিক আছে, আমি একটু বেরাচ্ছি বাইক নিয়ে।
আরে বাবা, চল চল। খুব আনন্দ হয়েছে? হ্যাঁ, হেভি আনন্দ হয়েছে। ছাতা ফাতা ধরে নাড়াচ্ছে,
করছো? যাচ্ছে
ছাতা ধরে নাড়াচ্ছে। মানে আমরা তিনজন একসঙ্গে ঘুরতে বেরিয়েছি, খুব আনন্দের বিষয় এটা ওর কাছে। চল ভাই, টাটা। চলো চলো চলো। কি আনন্দ, এত আনন্দ। আমাকে একটা হামি দাও না গো। আহ কি মিষ্টি হামিটা। আবার একটা দাও না গো হামি, দাও না গো হামি একটা। Thank you, খুব ভালো হামি দিয়েছো। কি গো, দাদা এসেছে, এই দেখ কেশব এসেছে খাবে বলে। দাঁড়া বিস্কুট দেবো।